খুলনায় যে বইমেলা হচ্ছে এটা কি আপনারা জানেন? আপনারা জানেন কি না জানি না, তবে আমি অন্তত জানতাম না। তার কারণ হলো এই বইমেলার প্রচার একেবারেই হয়নি। খুলনায় বৈশাখী মেলা, বাণিজ্য মেলা, এই মেলা সেই মেলা, সব ধরনের মেলার প্রচার হয়, উপেক্ষিত থাকে শুধু বইমেলা। এই বইমেলাটার অবস্থা কিছুটা আমার মতো, বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। বাইরে বেশ আলোক ঝলমলে, দেখে মনে হচ্ছে বেশ বড় পরিসরে হচ্ছে এই বইমেলা। তবে ভিতরে না আছে কোনো ভালো বা নতুন বইয়ের কালেকশন, আর না আছে উপযুক্ত পাঠকের অবস্থান। একেবারেই যে নেই তা না, কিন্তু যে পরিমাণ হওয়ার কথা সে পরিমাণ কখনোই না। মোটামুটি গত বছর একুশে বইমেলায় যা যা বই দেখে গেছি সেসব বই দিয়েই ভরা এবারে বইমেলাও। বেশ অনেকগুলো স্টল থাকলেও বই বিক্রির কেমন অবস্থা সেটা অন্তত এই আঙ্কেলটার বিশাল সাইজের হাই দেখেই অনুমান করা যাচ্ছে।
তারপরে আমরা আলোচকদের কাছে চলে যাব।
জি, আলোচক আছে, আলোচনাও আছে, সেলফি তোলার বুথও আছে, আছে অনেক কিছুই, নাই শুধু রকমারি বইয়ের কালেকশন। বইমেলা, বইয়ের স্টক এবং পাঠকের আগ্রহ সবকিছুই কেমন যেন হতাশাজনক। জেনারেশন বুকস ছেড়ে ফেসবুকে ঢুকে পড়েছে, যার ফলাফল হলো এই ধরনের হতাশাজনক বইমেলা। তারপরও না থাকার মধ্যে কিছু তো আছেই। আজকে যেহেতু মেলার শেষ দিন, তাই দেরি না করে আজকে চলে আসতে পারেন বয়রার বিভাগীয় কমিশনার কার্যালয়ের ভিতরে অনুষ্ঠিত এই বইমেলায়। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।